আর এই যে ঢাকায় এসে তো শুধু ঘোরাঘুরি আর ঘোরাঘুরি, তো বারান্দায় বসে এই ভতুয়া শাকটা বাছাবাছি করছিলাম, রান্না করব এটা। আর এটা হয়তো অনেকে অন্য নামে চেনেন, তো আমরা ভতুয়া বা ভৈত্যা শাক যেটা সেটাই বলি। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে এই যে সংসদ ভবনে গেলাম, মানে একটু বাইরে ঘোরাঘুরির জন্য ঢাকায় এসেছি, একটু সংসদ ভবনে যাব না তাই কি হয়, তাই গেলাম সংসদ ভবনে ঘুরতে। তো আমরা তো সন্ধ্যায় গিয়েছিলাম, তো সন্ধ্যায় এত ক্লিয়ার মানে দেখা যায় না, শুধু ওই যে সংসদ ভবনের লাইটগুলো জ্বলতেছিল সেগুলোই মানে দেখতেছিলাম। আর এই যে একটু একটু সংসদ ভবন দেখা যাচ্ছে। আর এই যে সংসদ ভবনের সামনে যে কত ধরনের স্ট্রিট ফুড বিক্রি করে, তো এখানে যে ছোলা বোট সেগুলাই যে আমরা খাচ্ছি আর কি। অনেকগুলো স্ট্রিট ফুড খেলাম আজকে, আর অনেক অনেক মজার মজার খাবার ছিল স্ট্রিট ফুডগুলো। আর এখানে ছিল এই যে আলুর এই মচমচে ক্রিস্পি এই ভাজাটা, তো কি মজার, তো এটার নাম আমার এখন মনে পড়ছে না, কিন্তু খাবারটা যে কি মজার। তো ঢাকায় এসে এটা আমি প্রথম খেলাম, কারণ এটা আমাদের ময়মনসিংহে আছে কিন্তু এরকম মজার না। তো এটা আমি বলবো যে আমার প্রথম খাওয়া আলুর এই ভাজাটা অনেক অনেক মজার ছিল। উপরে মানে এই যে দেখেন উপরে সাজিয়ে রেখেছে, এখনও কিন্তু ভাজে নাই। যারা যারা খাবে তাদেরটা ভেজে এরকম করে গরম গরম অবস্থায় সস দিবে, মেয়োনিজ দিবে এটার উপরে, আর মনে হবে যে আপনি এত বড় একটা চিকেন খাচ্ছেন, মানে চিকেন ভাজা যেটা বলে। আর আমি যখন এটা খাচ্ছিলাম আমার কাছে মনে হয়েছিল যে আমি এটা চিকেন খাচ্ছি, মানে আলু যে এত মজা করে ভেজে খাওয়া যায় এটা কিন্তু কখনোই আমি খাই নাই, তার জন্য এটা মানে স্বাদটা আগে কখনো বুঝি নাই। এটা খাওয়ার পরে বুঝতে পেরেছি যে আমার আরেকটা খেতে হবে। আর এই আলুর উপরে কিন্তু ব্রেড ক্রাম থাকে, তার জন্য অনেক অনেক ক্রিস্পি হয়। তো এটা ছিল সংসদ ভবনের সামনে। তারপর এই যে আমার বোনের হাজব্যান্ড উনি খাচ্ছেন, উনিও খেয়ে অনেক অনেক মজা পেয়েছিল, কারণ অনেক মজার। আর ঢাকা যেহেতু আমার এই বোন জামাই থাকে, তিনি অনেক ভালো চিনে সব কিছু। তো আমরা তো বেড়াতে গিয়েছি, আমরা তো এত কিছু চিনি না। আর এখানে গরম গরম মোমো খেতে ইচ্ছে করলো। এখানে দেখলাম পাঁচ ছয়জন ফ্রেন্ড মিলে মানে মোমো সেল করে। তারা হয়তো পড়াশোনার ফাঁকে ফাঁকে হয়তো বন্ধুরা মিলে এইটা দিয়েছে বিজনেসটা। ভালোই কিন্তু চলে বিজনেসটা। এটা কিন্তু যাদের মানে অনেকে শখে করে, অনেকে অন্য কারণে করে, যেটাই হোক, কিন্তু মোমোগুলো অনেক মজার ছিল। গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে বলেন। তো আবার এখানে মানে ভাইরাল ডিম যে মানে চাটনি সহ সেটাও কিন্তু তারা বিক্রি করে, তো তাদের কাছ থেকে এটাও খেলাম, মানে ভাইরাল ডিমের সেই চাটনি সহ ডিম সিদ্ধটা। তো অনেক অনেক মজার ছিল এই খাবারগুলো। তারপর বিকালে বাসায় এসে গরম গরম ফিশ কাবাব করলাম, আর এটা যে কি মজার, তো এটা আমার মানে কি বলবো সবাইকে করে খাওয়ালাম এই যে গরম গরম ফিশ কাবাব।
আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি বা বন্ধ করেনি, তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আমার যদি প্রতিদিন ভিডিও দেখতে চান তার সাথে একটা বেল বাটন আছে, সেটা অন করে রেখে দেবেন।